হেই, সবাইকে স্বাগতম আরেকটি নতুন ভিডিওতে। আজকে দেখব কিভাবে ফটোশপে frequency separation action বানায়। প্রথমে ছবিটা ওপেন করে নাও, তারপর লেয়ারটা দুইবার ডুপ্লিকেট করো, একবার দুইবার। আমাদেরটার নাম দাও লো ফ্রিকোয়েন্সি, আর উপরটার নাম দাও হাই ফ্রিকোয়েন্সি। এবার উইন্ডো থেকে অ্যাকশন খুলে নাও, এরপর ফোল্ডারে ক্লিক করে অ্যাকশনের নাম সেট করো। তো আমরা দিব frequency separation, ওকে। তারপর আমরা এখানে রেকর্ড বাটনে ক্লিক করব, এখান থেকে আমরা frequency separation নাম লিখে দিলাম। তারপর হাই ফ্রিকোয়েন্সি লেয়ারটা বন্ধ করো, লো ফ্রিকোয়েন্সি সিলেক্ট করে ফিল্টার থেকে ব্লার, ব্লার থেকে গসিয়ান ব্লার, গসিয়ান ব্লারে এখানে আমরা ইউজ করব এইট, ওকে চাপবো। তারপর হাই ফ্রিকোয়েন্সিতে যাব, আবার চোখটা অন করব। তারপর হচ্ছে গিয়ে ইমেজ থেকে অ্যাপ্লাই ইমেজ এবং লেয়ার থেকে লো ফ্রিকোয়েন্সি এবং ব্লেন্ডিং অপশন থেকে সাবট্রাক্ট এবং স্কেলে দুই এবং অফসেটে একশো আঠাইশ দিয়ে ওকে চাপবো। ওকে প্রেস করার পর হাই ফ্রিকোয়েন্সি লেয়ারের ব্লেন্ডিং অপশন থেকে আমরা লিনিয়ার লাইট দেব। এখন অর্গানাইজ করার জন্য আমরা এটাকে একটা গ্রুপের মধ্যে নিয়ে এটাকে নাম দিব আমরা frequency separation. তো লো ফ্রিকোয়েন্সির জন্য আমরা ব্রাশ থেকে মিক্সার ব্রাশ, এখানে ট্রান্সপারেন্ট এরিয়া থাকবে, তো আমরা এখানে ক্লিক করে ট্রান্সপারেন্ট করব। তারপর হাই ফ্রিকোয়েন্সির জন্য আমরা স্ট্যাম্প টুল ইউজ করব, অবশ্যই কারেন্ট লেয়ার দিয়ে। তারপর আমরা এখান থেকে অ্যাকশনটাকে থামিয়ে দেব। frequency separation তৈরি হয়ে গেল। frequency separation কীভাবে কাজ করে যদি না জানো তবে এটা নিয়ে আমার একটি পূর্ণাঙ্গ ভিডিও আছে, সেটি দেখে নিতে পারো। তো বন্ধুরা, এটাই ছিল আজকের টিউটোরিয়াল, যেখানে আমরা শিখলাম কিভাবে frequency separation action তৈরি করা যায়। আমি তোমাদেরকে অ্যাকশন ডিসক্রিপশনে দিয়ে রাখবো, চাইলে সেখান থেকে ব্যবহার করতে পারো। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দাও, কমেন্ট করে জানাও কেমন লেগেছে। আর নতুন নতুন ফটোশপ টিউটোরিয়াল পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ সবাইকে, পরের ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো ফটোশপ টিপস নিয়ে।